স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না, এরকম কিছু না,
না না, পারমিশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
rather I should thank you all.
না, Okay sir. S D M স্যারও যাইব এখন আমরা সঙ্গে, তো আমরাও যাবো একসঙ্গে। ও
N G O N G O
তাই নে? ও তাই সঙ্গে তো বইয়ে আসলাম।
social worker. কি কম তোমাদেরকে পরিচয় দিব কি?
হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ আপনারা।
আমি এখন যাব। আর আপনাদেরকেও আমি আমার তরফ থেকে আপনাদের, কারণ অমরপুরে যে এই অবস্থা, তার দুর্গতদের পাশে দাঁড়ানো, এটা একটা যে সামাজিক মানবিকতা, এটার জন্য আপনাদের সবাইকে যারা এখানে আসছে বিভিন্ন দপ্তরে আমি অনেক অনেকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ
যেটুকু যার যেটুকু সামর্থ্য নিয়ে মানুষ এগিয়ে আসা করে বিভিন্ন সংস্থা অল্প অল্প করে তাহলে ব্যাপক হয়, কারণ সবাই কোঅপারেশনে মানুষের আমরা জীবন রক্ষা করতে পারবো।
ওটাই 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 ওটাই
যেটা আমাদের মধ্যে একটা মানবিকতার পরিচয় পাওয়া যায়।
ওটাই।
তো ওর থেকে আপনাদের কাছে এই মানবিকতার পরিচয় পেয়েছে যে অমরপুরের মতো জায়গাতে আপনারা এখানে এসে তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা মহিলা হয়েও ছাপাইয়ে পড়ছেন, এটা আলাদা একটা বিশেষ মানে আমাদের কাছে প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাদেরকে স্যার অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনারা ভোট দিয়ে ওই পাশে যাওয়ার লাগে পারমিশন দিয়েছেন। এসডিএম সাহেব এবং স্যার আপনি দুজনেই পারমিশন দিয়েছেন, এর লেগে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা এখানে প্রচুর জল নিয়ে আসি যতটুকু সম্ভব আমরা দ্বারা।
মানুষ জলে বাঁচতেছে, কিন্তু জল খাওয়ার জলের সমস্যাটা বেশি, যার কারণে আমরা জলটা বেশি আনছি।
হ্যাঁ,
মিষ্টি ধরো, সবাই মিলে নামাই।
হুম, হ্যাঁ।
আমরা আছি ওখানে অমরপুর, আর রাস্তা আজকে মোটামুটি ভালোই, তো যার কারণে আমরা আইতে পারছি। আর এখানে আসার পর আমরা এখানে যে অমরপুরে এসডিএম স্যার, বিশ্বাস করতাম না এতটা ভালো। আমরা নদীর ওই পারে যাওয়ার লাগে, মানে বামপুর যেখানে শিবির আছে ওইখানে যাওয়ার লাগে আমরা এসডিএম স্যারের কাছে গেছিলাম পারমিশন নিতে। তাহলে একবার কোয়াতে তিনি পারমিশন দিয়ে লাইছে। আর ওখান যাইবো, আমরাও যাবো, তাইনাও যাইবো, সবাই একসঙ্গে মিলে আমরা যাবো। তো যতটুকু সাধ্যমতো হয়েছে আমরা ত্রাণ নিয়ে আইছি। আর ওইখানে ওখানে আমরা যাইয়া পৌঁছুম। আর সঙ্গে আছে এনডিআরএফ টিম, সম্পূর্ণ এনডিআরএফ টিম, তারা বোট রেডি করতেছে। তারা সম্পূর্ণ সহযোগিতায় আমরা কিন্তু তার উপর নির্ভর, তার উপর নির্ভর করে কিন্তু আমরা ওখানে যাবো। তো তারা অসংখ্য ধন্যবাদ যে আমরা ওই পারে নিব ওইটার লেগা। চলেন তাহলে আমরা ওইখানে গিয়া দেখি যে পরিস্থিতি কেমন শিবিরের। যে জায়গাতে কিছু লোক নেগেটিভ কমেন্ট করতেছে, সেই জায়গাতেই কিছু লোক আমরা ভিডিও দেখার পর নিজের থেকে সহযোগিতার হাত বাড়ায় দিচ্ছে। যেমন দিগন্ত প্রকাশনের পক্ষ থেকে আপনাদের খুব ভালো একটা সহযোগিতা করছে। মৌমিতা লোধ যে কাপড়ের বিজনেস কিছুদিন আগে আমি ভিডিও করছিলাম, সেই মৌমিতা নিজের থেকে আগে এসে। যেমন কিছু ক্রিয়েটারও আছে, যেমন রিঙ্কু, শম্ভু, গৌতম রায়, মৌমিতা দেবনাথ, জয়িতা চন্দ্রা পাল, অন্তরাদি, এরকম আরো অনেকে আছে সহযোগিতার হাত বাড়ায় দিচ্ছে। তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা না কোয়া সত্ত্বেও তারা শুধুমাত্র ভিডিও দেখার পর নিজে থেকে কিন্তু সহযোগিতার হাত বাড়ায় দিচ্ছে। তো এইভাবে সবাই সহযোগিতার হাত বাড়ায় দিবে এটা আশা করি।
কই তাই তো যাইব আরে।
হ্যাঁ
नहीं, एस डी एम साहब है ना उधर आगे।
एसडीएम साहब कहाँ है?
हाँ, और इधर का विधायक भी है।
एसडीएम साहब कहाँ जा रहे हैं? কোনো ডরই নাই, কি এর ডর?
আমি ফার্স্ট টাইম
हाँ हाँ धরে রাখছে।